একটা নজর দেখার জন্য। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন। নবী সাহাবীর কথা শোনার পর নবীজি চোখ দিয়া টপ টপ করে পানি পড়তেছে। আল্লাহ নবী বললেন, হে আব্দুল্লাহ, আর তোমাকে দুইটা কাপড় দিলাম। এরপর তুই সাহাবীকে আব্দুল্লাহ জুলবাকাতাইন বলা হয়। নবী বললেন, হে আব্দুল্লাহ, বল তোর মনে কোনো আকাঙ্ক্ষা আছে? আব্দুল্লাহ চোখে পানি পায় কান্না করার গুরু পয়গম্বর, আমার এমন কোনো আকাঙ্ক্ষা নাই রে নবী, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে শাহাদত মৃত্যু দান করে। নবী আমার সাহাবীর জন্য যখন দোয়া করল, হঠাৎ করে একটা যুদ্ধ আসলো, আব্দুল্লাহ রাস্তার মধ্যে দুনিয়া চাইলে বিদায় হয়ে চলে গেছেন। নবী সাহাবা কেরাম কি বললেন? আরে সাহাবা কেরাম, আমার আব্দুল্লাহ কি গোসল করাও, আমি যে রাসূল আব্দুল্লাহর জানাজা পড়াইব। সাহাবায়ে কেরাম আব্দুল্লাহকে সুন্দর করে গোসল করানোর পর নবী আমার ওই সাহাবী সুন্দর করে জানাজাটা পড়াইছে। জানাজা পড়ানোর পর সাহাবায়ে কেরাম ওই লাশটা নিয়ে যখন কবরের ময়দানে উপস্থিত হয়ে গেল, নবী সাহাবায়ে কেরাম কি বললেন? আরে সাহাবায়ে কেরাম, কে তোমরা কবরের মধ্যে প্রবেশ করবা না, আপনি রাসূল কবরের মধ্যে প্রবেশ করব। নবী আমার ওই কবরের মধ্যে প্রবেশ করার পর সাহাবায়ে কেরামকে বললেন, এরে সাহাবায়ে কেরাম, আমার আব্দুল্লাহর লাশটা আমার হাতে দাও। নবীর হাতে ওই লাশটা দেওয়ার পর নবী আমার ওই লাশটা আকাশে দিয়ে উঁচু করে বলতেছেন, ও মালিক, আমিও আব্দুল্লাহর উপর সন্তুষ্ট হইলাম, তুমিও তার উপর সন্তুষ্ট হয়ে যাও। এরে নবীর উম্মতের দল, যে নবীর আদর্শ এত সুন্দর, যেই নবীর আদর্শ দেখা বেঈমানরা নবীর হাতে ইসলাম গ্রহণ করছে কিনা? আর জোরে বলেন। আরে নবীর উম্মতের ইতিহাসের মধ্যে পাওয়া যায়, মক্কার নবীর কোরআন তেলাওয়াত শুইনা মানুষ সব পাগল হয়ে যাইত। নবীকে আল্লাহ এত সুন্দর যে আদর্শ দিয়া প্রেরণ করেছেন, যে আদর্শ দেইখা বেঈমানরা নবীর হাতে ইসলাম গ্রহণ শুধু তাই না, নবীর তেলাওয়াত শুইনা বেঈমানরা ইসলাম গ্রহণ করেছে কিনা? আরো জোরে বলেন। নবীর হাতে বেঈমানরা ইসলাম গ্রহণ করেছে। এরে নবীর উম্মতের দল, ইতিহাসের মধ্যে পাওয়া যায় মক্কার একটি কিছু দূর আকসাম বিন সাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এলাকা। ওই আকসাম বিন সাইফ এলাকার মানুষদেরকে নিয়ে পরামর্শ সভা ইন্তজাম করলো। আকসাম বিন সাইফ এলাকার মানুষদেরকে নিয়ে পরামর্শ করতে লাগলো আর বলতে লাগলো, মক্কার মধ্যে একজন মুহাম্মদ নামে, সে নাকি ধর্মে দাওয়াত দেয়। এর এলাকার মানুষ, আমরা পরামর্শের মধ্যে বসলাম, ওই সন্তানকে মুহাম্মদকে আমরা পরীক্ষা করতে চাই, আপনারা যদি বলেন আমরা তাকে পরীক্ষা করব। এলাকার মানুষ বললেন, হে আকসাম, তুমি হইলা আমাদের নেতা, তুমি যদি আব্দুল্লাহ সন্তানকে মুহাম্মদকে পরীক্ষা করতে পারো, আমাদের কোনো সমস্যা নাই। আরে নবীর উম্মতের দল, আকসাম বিন সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর এলাকার মানুষ, যেহেতু মুহাম্মদের কাছে যাইবা, তাহলে দুইটা এমন বিচক্ষণ লোক আমাকে দাও, যার মাধ্যমে যারা নবীর কাছে গিয়ে জিজ্ঞাসা করবে। এলাকার মানুষ ভালো করে খোঁজার পর এমন দুইটা যুবক সন্তান খোঁজার পর এলাকার মানুষ আকসামকে বললেন, এরে আকসাম, আমরা তোমাকে দুইটা যুবক সন্তান দিলাম, যেই দুইটা যুবক সন্তান বড় বুদ্ধিমান, বড় বিচক্ষণশীল। এরে নবীর উম্মতের দল, ওই এলাকার মানুষ দুইটা লোক দেওয়ার পর এলাকার নেতা আকসাম বিন সাইফি বলেন, এরে দুইটা যুবক সন্তান, তোমরা নবীর কাছে যাইবা, নবীকে সুন্দর করে সালাম দিবা, আর তোমরা নবীকে দুইটা প্রশ্ন করবা। এক নম্বরে মান আনতা, আপনি কে? দুই নম্বরে ওয়ামা আনতা, আপনি কি? ওই দুইটা প্রশ্ন মুহাম্মদের কাছে যাইয়া করবা। এলাকার মানুষ নবীর কাছে যাইয়া সুন্দর করে সালাম দিল আর বলতে লাগলো, আমরা আপনার কাছে আসলাম আপনাকে দুইটা প্রশ্ন করার জন্য। নবী ওই দুইটা যুবক সন্তান কি বললেন, হ্যাঁ দুইটা যুবক সন্তান, তোমরা দুইটা প্রশ্ন করো। এক নম্বরে ওই দুইটা যুবক সন্তান বললেন, ও পয়গম্বর, এক নাম্বার প্রশ্ন হলো মান আনতা, আপনি কে? নবী বলেন, আমি হইলাম আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ। ওই দুইটা বান্দা বললেন, দুই নাম্বার প্রশ্ন, ওয়ামা আনতা, আপনি কি? নবী আমার বলেন, হ্যাঁ দুইটা যুবক সন্তান, আমি হইলাম আল্লাহর পয়গম্বর। আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার মধ্যে নবী বানাইয়া প্রেরণ করেছেন। ওই দুইটা যুবক সন্তান বলে, আমরা আপনার দুইটা প্রশ্ন উত্তর পাইলাম, এবার আপনি যে আল্লাহর পয়গম্বর বুঝবো কেমন ভাবে? নবী আমার ওই দুইটা মানুষের সামনে কোরআন তেলাওয়াত করলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ বললেন, ওই দুইটা নবীর সামনে কোরআন তেলাওয়াত করার পর ওই দুইটা যুবক সন্তান বলেন, ওগো আল্লাহর নবী, আমরা দুনিয়ার মধ্যে